গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। haldia canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি অন্তরা। আজ রবিবার আর এখন বাজে সকাল কটা, 6:30 7টা হবে নাকি দেখছি, দাঁড়াও, 9টা বাজে। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আর দেখতেই পাচ্ছ পুরো মানে বাইরেটা পুরোটাই ভেজা, কারণ রাত্রিবেলা থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো তোমাদের দাদাভাই ফিরতে ফিরতে রাত হয়ে গেছিলো, তো তারপর থেকেই কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। মানে বৃষ্টি মনে হচ্ছে 12টার দিক থেকে শুরু হয়েছে। তো এই হলো গিয়ে ব্যাপার। তো ভালোই বৃষ্টি হয়েছে, তো সকালবেলা থেকেই বৃষ্টি হয়েছিল আর এখন একটুখানি থেমেছে। আর এই থামতেই দেখো এই যে সমস্ত জামা কাপড়, এই যে তোমাদের দাদাভাই সব এতে নিয়ে গেছিলো, ভোটের কাজ বলছিলাম না, তো গেছিলো, তো সে কারণে এই সমস্ত জামা কাপড় সব এই যে কেচে ধুয়ে মিলে দেওয়া হয়েছে। আর এমনিতেও মানে ঘরে যেগুলো জামা কাপড় পরি সেগুলোও মিলতে হয়েছে। তো এখন দেখছি একটুখানি মানে বৃষ্টিটা পড়ছে না, কিন্তু মেঘলা হয়ে আছে আর টুকটুক করে একটু বৃষ্টি পড়ছে, কিন্তু ওই জলগুলো একটু ঝরে না গেলে খুব সমস্যা, তো সেই কারণে ওগুলো মিলে দিয়েছি। তো চলো এবার কথা বলতে বলতে ঘরের মধ্যে যাই। তো বৃষ্টিটা তো হবেই, কয়েকদিন থেকে ঘোষণা করাই হয়েছে যে শুক্রবার দিন থেকে আসতে আসতে করে শনিবার দিন তো হবেই ভেবে নিয়েছিলাম। তো যাই হোক, তোমাদের দাদা ভাইরা নিশ্চিন্তে পৌঁছে গেছে, তারপর দেখলাম বৃষ্টি শুরু হলো। তো এই হলো গিয়ে ব্যাপার। আর সকালবেলা থেকে এতই বৃষ্টি হচ্ছে যে মন চাইলো একটু খিচুড়ি করবার জন্য। তো চলো কি কি রান্না বান্না হচ্ছে সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই যে খিচুড়ি করব তার জন্য প্রিপারেশান নিচ্ছি। তবে চাল আর ডালটা এখনো পর্যন্ত নিয়ে আসিনি, আর ওগুলোকে পরিষ্কার করাও হয়নি, ধোয়া হয়নি। আর এখানে দেখো ছোলা সেদ্ধ করেছি, ছোলা আর আলু সেদ্ধ করেছি। এটা একটুখানি পেঁয়াজ দিয়ে আর লঙ্কা দিয়ে একটুখানি এটাকে জিরে ভাজা দিয়ে, জিরে ভাজা নয় গোটা জিরে দেবো, দিয়ে ফোড়ন দিয়ে এটাকে তুলবো। আর তারপর একটু জিরে গুঁড়ো আমি ভাজা জিরে করে রাখি, তো সেটা একটু ছড়িয়ে দেবো, এটা মুড়ির সঙ্গে খাওয়া হবে। আর এখানে দেখো পটল আলুটা ভেজে নিয়েছি। আর এই যে এর সঙ্গে এই যে দেখতে পাচ্ছ ফুলকপি, এটাও ভাজছি। তো এইগুলো তিনটে দিয়ে একরকম তরকারি হবে আর কি, মানে ফুলকপি আলু পটল দিয়ে একটা তরকারি হবে। আর এখানে দেখো খিচুড়ির জন্য ফুলকপি আর একটু গাজর আর একটু আলু ভেজে নিয়েছি, ওকে। আর এখানে দেখো, এখানে হচ্ছে পেঁয়াজগুলোকে সব কুচিয়ে রেখেছি। যদি আর পেঁয়াজ লাগে আমি পেঁয়াজটাকে ছাড়িয়ে নিয়েছি। তোমরা তো জানোই আমি আগে এগুলোকে একটু গুছিয়ে নিতে পছন্দ করি, না হলে না রান্না করতে খুব অসুবিধে হয়ে যায়। আর এদিকের দিকে কড়াতে তেল দিয়ে দিয়েছি, পাঁপড় ভাজবো।
তো দেখতেই পেলে কি কি রান্না বান্না করছি। এদিকটায় পাঁপড় ভাজছি, এরকম করে আমি এক একটাকে এরকম করে একটুখানি খুন্তি দিয়ে ঠেকিয়ে রাখি, তাহলে তেলটা ঝরে যায়, তারপর আরেকটা ছাড়ি। তো এই হলো গিয়ে ব্যাপার। তো এইগুলোই রান্নাবান্না হচ্ছে। আমার ইচ্ছে ছিল যে আমি একটুখানি বেগুন ভাজবো, কিন্তু বাবা বললো না ডিম ভাজতে, তো ডিম ভাজা হবে। তো এই হচ্ছে মেনু। আর আমি তো সকাল বিকাল দুবেলারই রান্না করে নিই, কিন্তু আজকে সেটা হচ্ছে না। আজকে শুধু তরকারিটা থাকবে আর একটু ডাল করবো, ডালটা থাকবে। আর কি রান্না বান্না হবে, কারণ আজকে পিহুরা আসার কথা আছে, তো সুতরাং ওরা আসুক, কারণ এইরকম বৃষ্টি ওয়েদারে তো আসবে কিনা সঠিকভাবে বলতেও পারছে না, তো আসলে আরও একটু কিছু হবে। তো এই হলো গিয়ে ব্যাপার। তো এই রান্নাগুলো হবে। আর আরেকটা জিনিস দেখিয়ে দিই, তারপরে ক্যামেরাটা স্টপ করব। তো কখন আবার ক্যামেরাটা তোমাদের সামনে খুলতে পারবো সেটা বলতে পারছি না, তো সেই জন্য একটু দেখিয়ে দিই যে বাবা এই যে ওপরের যে বাগান ছিল, ওপরে যে আমাদের ছাদে কিছু গাছ লাগিয়েছিল, দেখো এইগুলো সবজিগুলো হয়েছে, মানে এই শাক হয়েছে, এটাকে নোটে শাক বলে। আর কয়েকটা ঢ্যাঁড়স নিয়ে এসছে। ঢ্যাঁড়সটা এই যে আমাদের বাইরে যে গাছ লাগিয়েছে এখানে হয়েছিল, ওই প্রত্যেক দিন 4টা 5টা করে হচ্ছে, তো বাবা তুলে এনে দেয়, ওগুলো আমি রেখে দিই। তো এই যে এই শাকটা আর এইগুলো আজকে নিয়ে এসছে। আর প্রত্যেক দিন একটু একটু করে ওই যে, আর প্রত্যেক দিন একটু একটু করে মানে লঙ্কাও হচ্ছে। তো সেটা কিন্তু বাবা আজকে তোলেনি, কারণ আজকে মনে হচ্ছে লঙ্কা হয়নি। তোমাদের দাদাভাই পেছনে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, অনেকগুলো কাছাকাছি করেছে এসেই। তো কিছু কাছাকাছি ওই দিদিভাইগুলো করে দেয়, আর কিছু কাছাকাছিগুলো করে নিতে হয়, এই হচ্ছে ব্যাপার। আর তো রান্নাবান্নাগুলো একটু সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা। এই যে রান্নাবান্না চলছে, আর আমি মাথাতে তেল লাগিয়েছি, মানে আমি যেটা করি আর কি, এই অ্যালোভেরা দিয়ে একটুখানি তেল দিয়ে পেঁয়াজের রস দিয়ে যেটা বানাই, তো সেটাই মাথায় লাগিয়ে নিয়েছি। আর এখানে মুড়ি খেতে বসেছি, আর তোমাদের দাদাভাই ওখানে বসেছে। আর এই যে মুড়ি খেতে বসেছি, আর সঙ্গে আছে এই যে লিচু, এটা মুড়ি খাওয়ার পর খাওয়া হবে। স্নান করা কমপ্লিট হচ্ছে, দেখো কীরকম বৃষ্টি পড়ছে, আর আবার এখন বিদ্যুৎও চমকাচ্ছে দেখতে পাচ্ছি। তো চলো রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে, কিন্তু গ্যাসটা মোছা এখনও কমপ্লিট হয়নি। আর স্নান করে চলে এসেছি, চুলটা একদমই ভেজা, তো কোনো রকমের মাথাটার কাছটা একটুখানি আঁচড়ে নিয়েছি। আর যেমন একটু টুকটাক একটু সিঁদুর পরা আর টিপ পরা এগুলো করেছি। তো চলো রান্নাঘরে যাই। তো চলো, তো ওই যে বললাম গ্যাস ট্যাসগুলো মোছা হয়নি, আর রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
এবার যদি দেখ ওই বিজ্ঞান স্যারের কাছে যদি যাওয়ার মতো পরিবেশ থাকে ভালো, না হলে দুটো করে চলে আসবো।
আচ্ছা, এই যে দেখো খিচুড়িটা কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও গ্যাস মোছা কমপ্লিট হয়নি। মা আবার খিচুড়ি হাঁড়িতে দুটো চামচাই দিয়ে দিয়েছে।
এবার সেরকম বিজ্ঞান স্যারের কাছে বলবি, তাহলে সেরকম খবর এ হলে।
এই দেখো তোমাদের দাদা ভাই আমার ছেলের সঙ্গে কথা বলছে খুব জোরে জোরে, তো সে কারণে একটু দরজাটা বন্ধ করলাম, তারপর তোমাদের সঙ্গে কথা বলছে। এই যে মা দেখো দুটো চামচা দিয়ে ফেলেছে। তো যাই হোক, এরকমভাবে হয়েছে খিচুড়িটা। আর এখানে দেখো চাটনি করেছি টমেটো দিয়ে, আমসত্ত্ব দিয়ে। আর এখানে ডাল করেছি, এটা বিকেলবেলার জন্য। ডালের সঙ্গে আরও কিছু হবে, আজকে বিকেলবেলা রান্না বিকেলবেলার জন্যই তোলা আছে। তো এই হলো গিয়ে ব্যাপার। আর পাঁপড় ভেজেছিলাম, পাঁপড় ভেজে সেদিকেই রেখে দিয়ে এসেছি, মানে ডাইনিং টেবিলে রেখে দিয়ে এসেছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি না। আর এটা হচ্ছে ডিম ভেজেছি। আর এখানে হচ্ছে এই যে পটল আর ফুলকপি আর আলু দিয়ে একটা তরকারি করেছি। আর এই রান্না বান্না হয়েছে। আর একসঙ্গে আমি মুখে একটু হলুদ মাখবো, সেটাও বের করে নিয়েছি। এবারে গ্যাসের অবস্থা দেখেছো কি অবস্থা, তো এগুলো সমস্ত পরিষ্কার করব। তো ছেলের টিউশনি আছে, তোমরা তো জানোই রবিবার দিন ওর অনেকগুলো টিউশনি থাকে। আর বাবাকেও খেতে দিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাইকেও খেতে দিয়ে দিয়েছি। আর সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই চলো। এই যে বাবা আর তোমাদের দাদা ভাই আর আমার ছেলের জন্য থালা সাজিয়ে নিয়েছি। আর তার সঙ্গে যে পাঁপড় আছে, পাঁপড়টা দিইনি, কারণ দিলেই তো মিইয়ে যাবে, তো সেই জন্য পাঁপড়টা এখনও দিইনি। আর এই দেখো খিচুড়ি আছে, তার সঙ্গে ফুলকপি পটল দিয়ে একটা তরকারি করেছিলাম আলু দিয়ে, সেটা ডিম ভাজা। বাবাকেও সেম দিয়েছি, বাবা আবার চামচা নিয়ে এসছে। আর এই যে ছেলেকেও দিয়েছি বেড়ে, তবে ওকে কোনো তরকারি দিইনি, ও তরকারি খাবে না। আর এখানে চাটনি আছে। এই হচ্ছে ব্যাপার। বৃষ্টিটা একবার দেখো, সকালবেলা একবার বাইরে নিয়ে গেছিলাম, তখন তো তোমাদের দেখিয়েছি। সকালবেলা বৃষ্টি হচ্ছিল, তারপর একটু ধরে গেছিল, আর এখন দেখো কি অবস্থা। কয়েকদিন ধরেই ওয়েদার রিপোর্টে যদিও বলছে জোরে বৃষ্টি আসবে, তার সঙ্গে ঝড়ও হবে, তো এখন হালকা হালকা ঝোড়ো বাতাস দিচ্ছে আর তার সঙ্গে বৃষ্টিটা হচ্ছে।
রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, রিমঝিমে ধারাতে।
তো এবার খাবো আমি আর মা খাবে। এই দেখো খিচুড়ি আর এই যে ফুলকপি আলু তরকারি নিয়ে বসেছি, এদিকে আছে ডিম ভাজা, আর ওদিকে মার জন্য থালা সাজিয়ে নিয়েছি, দেখা যাচ্ছে না মনে হচ্ছে। এই যে মা চলে এসেছে, হাতটা ধুচ্ছে, খেতে বসবো আমরা একসঙ্গে। আর এই যে খেতে শুরু করলাম ফুলকপি। তো খেতে শুরু করলাম, আর খিচুড়িটা খুবই সুন্দর হয়েছিল, তো সেই জন্য খাচ্ছি। আর এদিকে দেখো আমি যখন ভিডিওটা তুলেছিলাম তখন অতটা খেয়াল করিনি, কিন্তু এই দেখো আলোটা কিভাবে যে অপোজিট সাইডে লাগছে, তো সেই জন্য দেখো ভিডিওটা বেশ খারাপই এখানটাই দেখতে লাগছে। তো কিছু করার নেই, আমি তো বুঝতে পারিনি যে এভাবে লাইটটা ফ্ল্যাশ করবে, কারণ ওখানে ওই যে অপোজিট সাইডে আয়না আছে, সেটারই মনে হয় প্রতিফলন হয়ে এরকমভাবে পড়েছে আর কি।
দরকার নেই, লোকের কথা হিসাব করো, সে লোককে শেখাবে।
তো যাই হোক, বুঝতে পারলাম, কিন্তু তখন আর করার কিছু ছিল না। আর এপাশে দেখো মা খেতে বসেছে। তো এখন বাজে সন্ধে 8:30। তো বলেছিলাম পিহুরা আসবে, কিন্তু ওরা আসবে না। তার কারণ হচ্ছে প্রবল বেগে ঝড় আসছে, তো এটাই ঘোষণা করছে বারবার। আর এখানে দেখো ওয়েদারটা দেখো, দাঁড়া একটু ব্যাক ক্যামেরায় দেখাই, তবে কতটা দেখাতে পারবো সেটা বলতে পারছি না। এই দেখো একটু আলোটা জ্বালিয়েছি, জ্বালিয়ে তোমাদের বাইরেটা দেখানোর চেষ্টা করছি, দেখেছো? এটা তো এখন 8:30 বাজে, এরকম অবস্থা। তো বলছে 10টা থেকে 12টার দিকে ঝড় আসবে, তখন কেমন হয় সেটা বলতে পারবো না। তো কাল প্রবল ঝড়ের আশঙ্কায় রইলাম, দেখা যাক কি হয়।
শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, রিমঝিমে ধারাতে।
তো বাইরেটা দেখিয়ে দিলাম। আর এই যে এবার রান্নাঘরের দিকে যাচ্ছি। আর যে রান্নাগুলো করে রেখেছিলাম, মানে ডাল আর তরকারি, সেগুলো গরম করে দিয়েছি, হয়ে গেছে। আর আজকের ওয়েদারটা এত সুন্দর, তোমাদেরকে তো আগেই বললাম, সেই জন্য করছি কফি। খুব একটা আমরা দুধ চা খাই না, লিকার চাটাই খাই। আর আজকের বানাচ্ছি ওই যে দুধ দিয়ে কফি বানাচ্ছি। এই দেখো এখানে দুধ দিয়ে কফিটা হচ্ছে। আর এখানে মার জন্য এই এক কাপ লিকার চা হবে, কারণ মা এগুলো খাবে না, তো সে কারণে হচ্ছে। আর এই যে কাপগুলো সমস্ত সাজিয়ে রেখেছি। আর তোমাদেরকে তো বললাম বোন এলো না, কারণ এইরকম ওয়েদার। আর এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করবে। আর কি, আর সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা।